নৌকা বাইচ বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী লোকজ খেলা। নদীর বুকে যেন আজ উৎসবের মঞ্চ। বর্ষাকালে বিশেষ করে গ্রামীণ এলাকায় এই প্রতিযোগিতা উৎসবের রূপ নেয়। দুই পাড়ে দাঁড়িয়ে থাকা হাজারো দর্শকের চোখে মুখে শুধু উত্তেজনা আর আনন্দের ঝিলিক। নৌকা বাইচের দৃশ্য যেন এক জীবন্ত কাব্য। বুক চিরে ছুটে আসছে বাইচের নৌকা, বৈঠার ছন্দে ছন্দে জলের বুকে ফেটে যাচ্ছে গর্জনের মতো। ব্রিজের দুই পাশে ভিড় বাড়ছে, দুকুল ছাপিয়ে যেন মানুষ আর মানুষ। উল্লাসে মুখর আকাশ, ঢোলের তালে তালে গমগম করছে পুরো অঞ্চল। আজকের এই নৌকা বাইচে শত শত মানুষ নদীর পাড়ে ভিড় করে এই উত্তেজনাপূর্ণ দৃশ্য উপভোগ করছে। এক মুহূর্তেও চোখের পলক ফেলতে চায় না। সবাই চায় প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্ত ধরে রাখতে চিরদিনের মতো। নৌকাগুলো যতই এগিয়ে আসছে, গলা ফাটিয়ে চিৎকার করছে উৎসাহী জনতা, চল চল সামনে চল। তাদের কণ্ঠে মিশে আছে বিশ্বাস, ভালোবাসা আর গর্ব। ব্রিজের উপর দাঁড়িয়ে কেউ দিচ্ছে উচ্ছ্বসিত করতালি, কেউ হাত নাড়িয়ে জানাচ্ছে ভালোবাসা, কেউ বা মোবাইলে বন্দি করছে এই অনন্য ঐতিহাসিক মুহূর্ত। এই বাইচ শুধু একটি খেলা নয়, এ এক আবেগ, এক সম্প্রীতির উৎসব। প্রতিটি দল যেন এসেছে এলাকার সম্মান রক্ষায় ঐতিহ্যের দীপ্ত প্রতিচ্ছবি হয়ে। রঙিন নৌকাগুলো যেন প্রাণের মেলা নিয়ে নেমেছে নদীর বুকে লাল, সবুজ, হলুদ আর কলাপাতা কালারের উৎসবে। প্রতিটি দল তাদের সাজানো নৌকা ও বৈঠা হাতে গান গাইতে গাইতে ছুটে চলেছে গন্তব্যের দিকে। বৈঠার টানে ছুটে চলা প্রতিটি নৌকা যেন বিজয়ের প্রতীক। এক একটা বজ্র গর্জনের মতো নদী কাঁপিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে।
নৌকা বাইচ তাই শুধু নদীতে নয়, বাজে মানুষের হৃদয়েও। একবার দেখলে ভুলে যাওয়া যায় না এই আনন্দ, এই উত্তেজনা, এই মিলনের মাহেন্দ্রক্ষণ। এটি শুধু খেলাই নয়, বরং একতা, সাহস ও সংস্কৃতির প্রতীক।